এ কিটাবি লাগবে। চলুন শুরু করা যায় আজকে আমি বানাবো ছানার ডালনা। সম্পূর্ণ নিরামিষ। তো তার জন্য আমি নিয়েছি দুধ। দুধটা গরম করা আছে। এবারে আমি দুধটাকে কেটে নেব। আর ইনগ্রেডিয়েন্টস কী নিয়েছি একটু বলে দিই আপনাদেরকে। জল তো আছে। সঙ্গে আছে আলু এইভাবে কাটা ডোমোডোমো করে দুধটা কাটার জন্য আমি লেবু নিয়েছি লেবু দিয়ে কাটবো সরষের তেল শুকনো লঙ্কা তেজপাতা গোটা জিরে কালো জিরে আজকে আমি গুঁড়ো মশলা দিয়েই রান্না করব। লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো আর আদা বাটা চিনি হলুদ লেবু রসটা আমি বের করে নিচ্ছি রসটা আমি মিশিয়ে দিচ্ছি ছানাটা কেটে গেছে এবার আমি এটা ঢেলে নেবটা ঢেলে নিচ্ছি দুধের ছানা এরপরে আমি এটাকে একটু ম্যাস্ট করবো হাতের তালুর এই দিয়ে আমি ম্যাস্ট করবো আর ম্যাচ করা হয়ে গেছে দেখুন আগে যেমন ছানাটা কাটা কাটা অবস্থায় ছিল এখন দেখুন ঠিক রসগোল্লা যেমন তৈরি করলে যেরকমভাবে ফাটায় সেইভাবেই আমি হাতের মধ্যে এটা হাতের দিয়ে ম্যাচ করে নিলাম নুনদের একটা কথা আমি বলতে ভুলে গেছি ওর সঙ্গে লাগবে গরম মশলা অবশ্যই ঘি আচ্ছা এর মধ্যে এর মধ্যে আমি দেবো প্রথমে নুন দেব নুন দিলাম এটাতে আমি হলুদ দেবো না লঙ্কার গুঁড়ো দিলাম চিনি দিলাম চিনি কালভেজিরে আর একটু ময়দা সামান্য ময়দা দিলাম এমনি দিলাম ঢাকা দিলাম না এবারে আমি কড়াইটা গরম করব এবারে আমি ছোট ছোট লেচি করে নেব ট্রিট হয়ে গেছে এবারে আমি শুধু ভাজবো প্রথমে কড়াইতে আমি তেল গরম হয়ে গেছে কড়াই গরম হয়ে গেছে তেলটা দিয়ে দিই দেখ খুব অল্প তেলে ভাজতে লাগবে এবার আমি একটু উল্টে পাল্টে নেব এইভাবে বরাকুল হবে

ढाका दिलो उसपे दाह है ढाका पुले रखे हैं। ओ, अच्छा প্রথম শুন্য দিচ্ছে জেলের ফোড়ন একটু গোটা গরম মশলা আপনারা দিতে পারেন দিতে পারেন এরপরে আমি আলু দিলাম আলুগুলোকে ভেজে নেবটা ভাজা হয়ে গেছে ফোড়নের সঙ্গে আলুটা ভাজা হয়ে গেছে এরপরে প্রথমে আমি পরিমাণ মতো হলুদ দেবো নুন দেব অল্প জল দেবো যেহেতু আমি এটা গরম মশলা করবো সেই জন্য জলটা আমি আগে থেকে দিলাম এরপরে আমি আদা বা দিচ্ছি আমার এটা কথা হয়ে গেছে মশলাটা এবার আমি জল দিচ্ছি পরিমাণ মতো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় হ্যাঁ কাটা করছি ফ্রেমটা বড়ো ফ্রেমটা বাড়িয়ে কী গরম দিলাম হয়ে গেছে আজকে আমার ছানার ডান হয়ে গেছে তো আশা করি এটা আপনাদের ভালো লেগেছে সবাই এটা কম বেশি ভালোভাবে বানাতে পারবে আজকে আমি মিথ্রে শিখুন শুধু আপনাদের কাছে বিদায় নেওয়ার আগে একটা কথাই বলব যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আজকের মতো আমি বিদায় নিচ্ছি নমস্কার